সবাইকে আন্তরিকভাবে স্বাগত। 4 দিনের মাথায় অনশন প্রত্যাহার চাকরিহারাদের এবং তাদের অভিযোগ চরম অব্যবস্থার অভিযোগ করছেন শিক্ষকরা, যার ফলেই তারা এই অনশন তারা প্রত্যাহার করেছেন। আমরা জানি কিছুদিন আগেই চাকরিহারাদের সঙ্গে গত শুক্রবার বিকাশ ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে একটি বৈঠক হয় এবং ওই বৈঠক যথেষ্ট ইতিবাচক হলেও তারা অনেকেই আন্দোলন থেকে সরে আসেননি, মানে রাজপথ ছাড়েননি চাকরিহারারা অনেকেই। তো সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু 2 সপ্তাহ সময় চেয়েছিলেন চাকরিহারাদের দাবি মেনে, যে চাকরিহারাদের দাবি ছিল যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে এবং মিরর ইমেজ, OMR সিটের মিরর ইমেজ প্রকাশ্যে আনতে হবে, প্রকাশ করতে হবে, অর্থাৎ যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে এবং মিরর ইমেজ প্রকাশ করতে হবে। সেখানে শিক্ষামন্ত্রী 2 সপ্তাহের সময় চেয়েছিলেন যে আইনি পরামর্শ নিয়ে যোগ্যদের তালিকা প্রকাশ করা হবে এবং মিরর ইমেজও যেহেতু সুপ্রিম কোর্টের রায়, তাই আইনি পরামর্শ নিয়ে প্রকাশ করা হবে। কিন্তু কিছু চাকরিহারা তারা কিন্তু অনশনে বসেন। 4 দিনের মাথায় সেই অনশন প্রত্যাহার করলেন সেই চাকরিহারারা এবং তারা অভিযোগ করলেন চরম অব্যবস্থার অভিযোগ। চাকরিহারাদের সঙ্গে শুক্রবার বিকাশ ভবনে ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বৈঠক করেন। সেই বৈঠক ইতিবাচক হলেও কিছু কিছু চাকরিহারা তারা কিন্তু রাজপথ ছাড়েননি, তারা আন্দোলন চালিয়ে গিয়েছেন। এবং এ ব্যাপারে অনলাইন দি ওয়াল একটি প্রতিবেদন করেছে, আমি সেই প্রতিবেদন থেকে বিশ্লেষণটি করব। দ্রুত যোগ্যদের, অর্থাৎ SSC-র যে 2016 সালের যে পরীক্ষার মাধ্যমে যে প্যানেল তৈরি হয়েছিল, 2016 সালের প্যানেলের মাধ্যমে যারা চাকরি পেয়েছিলেন, দ্রুত যোগ্যদের তালিকা ও OMR সিটের মিরর ইমেজ প্রকাশের দাবিতে বুধবার রাত থেকে SSC দপ্তরের সামনে অবস্থানে বসেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। 3 দিন অনশন চলে, অনেকে দফায় দফায় যোগও দেন পরে, মানে এই যে অনশন চলছে অনেকে আবার দফায় দফায় এসে যোগ দিয়েছেন। 4 নম্বর দিনে এসে এবার অনশন প্রত্যাহার করলেন তারা, অর্থাৎ অনশনের চতুর্থ দিনে অনশন তারা প্রত্যাহার করলেন। সেই সঙ্গে তারা চরম অব্যবস্থার মানে কারণেই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন বলে তারা জানিয়েছেন। এখন অনশন করছেন তো অনশন মঞ্চেতে যারা অনশন করছেন না এমন অনেকেও তো সেখানে যোগদান করেন।
তারা থাকেন। তো তাদের যারা অনশন মঞ্চে যারা অনশন করছেন তারা করছেন, কিন্তু যারা অনশন করেন না তাদের যেমন খাবার জল দরকার হয়, আবার একটা জায়গায় দীর্ঘক্ষণ থাকলে বাথরুমের প্রয়োজন হয়, বাথরুমের ব্যবস্থা থাকার প্রয়োজন, কিন্তু সেইগুলো তারা আর কি বিশেষ করে খাবার জল ঠিকমতো পাচ্ছিলেন না, মানে অনশনরত যারা ছিলেন তাদের পাশে যারা কি দফায় দফায় যাচ্ছিলেন তারা, তারপরে বাইকের দাপাদাপি, তাছাড়া খাবার জল মেলেনি, এরকম একটা অভিযোগ কিন্তু তারা করেছেন, যে যার ফলে তারা অনশন তুলে নিলেন এই অব্যবস্থার কারণে। চাকরিহারাদের সঙ্গে শুক্রবার বিকাশ ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বৈঠক করেন। ওই বৈঠক যথেষ্ট ইতিবাচক ছিল, তবে তা সত্ত্বেও চাকরিহারাদের একাংশ রাজপথ ছাড়েননি। সল্টলেকের SSC ভবনের সামনে অনশন চালিয়ে যান সুমন বিশ্বাস, পঙ্কজ রায়, প্রতাপ রানা। চাকরি ফেরত না পাওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাবেন বলে দাবি করেন। মানে অনশন শুরু করেছিলেন যে চাকরি না পাওয়া পর্যন্ত তারা অনশন চালিয়ে যাবেন। কে কে? সুমন বিশ্বাস, পঙ্কজ রায় এবং প্রতাপ রানা। যে তারা অনশন শুরু করেছিলেন যে চাকরি না ফেরত পাওয়া পর্যন্ত তারা অনশন চালিয়ে যাবেন। এদিকে আবার গান্ধী মূর্তির পাদদেশে শনিবার সকাল থেকে শুরু হয়েছে চাকরিহারাদের অবস্থান। মানে ওদিকে একটা অনশন চলছে, আবার গান্ধী মূর্তির পাদদেশে শনিবার সকাল থেকে শুরু হয়েছে চাকরিহারাদের অবস্থান। তার আগে SSC ভবনের সামনে রাস্তায় অবস্থান বিক্ষোভ করেছেন তারা, কিন্তু রবিবার সকালে 4 দিনের মাথায় অনশন তুলে নেওয়ার সিদ্ধান্ত নেন SSC ভবনের সামনে অনশনরত শিক্ষকরাই। এবং তারা জানিয়েছেন যে এই মুহূর্তে কথা বলার মতো অবস্থায় নেই বলে তারা জানিয়েছেন। মানে এই মুহূর্তে তারা কথা বলার মতো পরিস্থিতিতে নেই, এটাই জানিয়েছেন। এখন চাকরিহারারা বিভিন্নভাবে আন্দোলন করছেন। তারপরে SSC র সঙ্গে ব্রাত্যবাবু বৈঠক করেছেন, চাকরিহারাদের সঙ্গে বৈঠক করেছেন। তিনি কিন্তু 2 সপ্তাহ সময় চেয়েছেন 21শে এপ্রিল পর্যন্ত, যে তার মধ্যেই 21শে এপ্রিল লাস্ট সময় চেয়েছেন, তার মধ্যে যোগ্যদের তালিকা প্রকাশ করা হবে। সেই সঙ্গে চাকরিহারাদের যার একটা দাবি মিরর ইমেজ প্রকাশের OMR সিটের, সেটাও কিন্তু ব্রাত্যবাবু জানিয়েছেন যে আইনি পরামর্শ নিয়ে তারা প্রকাশ করবেন। এখন চাকরিহারারা আন্দোলন করবে, তারা বিক্ষোভ দেখাবে, অনশন করবে, এটাই স্বাভাবিক। তাদের যারা যোগ্য, যাদের চাকরি চলে গিয়েছে। এখন এই পরিস্থিতিতে আমরা অবশ্যই অপেক্ষা করছি যে যোগ্যদের তালিকা প্রকাশ করুক, কারণ ইতিমধ্যেই যোগ্যদের তালিকা কিন্তু SSC প্রকাশ করে যেটা জানা যাচ্ছে শিক্ষা দপ্তরে পাঠিয়ে দিয়েছে। সেখানে প্রায় 19,000 কিন্তু যোগ্যদের তালিকা হয়েছে, অর্থাৎ 25,752 জনের মধ্যে, তার মানে আপনি 6,752 জন মতন অযোগ্য কিন্তু চলে আসছে। 19,000 যোগ্য তালিকা কিন্তু অলরেডি তৈরি করে SSC, যেটা জানা যাচ্ছে সূত্র মারফত শিক্ষা দপ্তরে পাঠিয়ে দিয়েছে। এখন শিক্ষা দপ্তর সেটা কত তাড়াতাড়ি প্রকাশ করে সেটাই দেখার। যেহেতু 19শে এপ্রিল পর্যন্ত লাস্ট ডেট মানে সময় নিয়েছেন ব্রাত্যবাবু, 2 সপ্তাহ, 21শে এপ্রিল, সরি 21শে এপ্রিল, 21শে এপ্রিল পর্যন্ত ব্রাত্যবাবু সময় নিয়েছেন, 2 সপ্তাহের কথা বলেছেন কিন্তু 21শে এপ্রিল। এখন দেখা যাক কত তাড়াতাড়ি SSC র যে শিক্ষকদের যোগ্য তালিকা, সেই যোগ্য তালিকা কত তাড়াতাড়ি প্রকাশ হয় এবং কতজন যোগ্য তালিকা সেখানে সামনে আসে। সেই সঙ্গে আমরা দেখব যে OMR সিটের যে মিরর ইমেজ সেটাও প্রকাশ্যে আসছে কিনা এবং আসলে সেখান থেকেই বা কী বেরোচ্ছে। আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। এবং এই যে তারা যে অনশন তুলে নিল এবং বিভিন্নভাবে আন্দোলন করছে, তারা তাদের চাকরি ফেরার জন্য এই আন্দোলন করাটা অবশ্যই তাদের মানে অধিকার। এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। সম্মানীয় দর্শক, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।